আমার নবী বলছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত, আমার উম্মত বাহাত্তর দল নয়, একটা বেড়ে তিয়াত্তর দলে বিভক্ত হবে। কয় দল? কয় দল? আওয়াজ বড় করে বলেন, কয় দল? তিয়াত্তর দল। আমার নবী বলছেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিয়াত্তর দল আপনার উম্মতের মধ্যে, মুসলমানদের মধ্যে শুধু একটি দল জান্নাতে যাবে, এই কথা আমরা শুনলাম। ওগো নবী, একটু আমাদেরকে বলেন, যে দলটা জান্নাতে যাবে সেই দল কোন দল? সুবহানাল্লাহ। আমার নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম একটা দল জান্নাতে যাবে, সে দলের নাম বলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলের নাম বলেন। আমার নবী বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবার মতের উপর, আকীদার উপর, আমি এবং আমার সাহাবার পথে মতে যারা চলবে, আমি এবং আমার সাহাবার উপর যারা থাকবে, তারাই হচ্ছে জান্নাতি। তাইলে জান্নাতি কারা? যারা নবীর কথা মতো চলবে, সাহাবায়ে কেরামের কথা মতো চলবে, নবীর আমল মতো আমল করবে, সাহাবায়ে কেরামের আমল মতো আমল করবে। এজন্য সাহাবায়ে কেরাম মিলাদুন নবী পালন করেছেন, আমরাও করছি। তো যারা মিলাদুন নবী পালন করে না, তারা কি সাহাবীর সাথে মিল আছে? তো যাদের সাহাবীর সাথে মিল নাই, তারা কি জান্নাতে যাবে? এবার এই হাদিসের ব্যাখ্যা করেছেন মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি, মিরকাতুল মাফাতি শরহে মিশকাতুল মাসাবি। এই হাদিস যেহেতু মিশকাত শরীফের মধ্যেও আছে, তিনি এটার ব্যাখ্যা করেছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আমার নবী যেই দলের কথা বলেছেন জান্নাতি দল, সেটা অন্য কোনো দল নয়, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআ। আমাদের পরিচয় কি? সুন্নি। আমাদের পরিচয় কি? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন এজন্য একটা জিনিস আপনারা দেখেন তো, আমাদের দেশে যারা ওয়াহাবি তাদেরকে ওয়াহাবি বললে নারাজ হয়, ঠিক না? যারা শিয়া, শিয়া বললে নারাজ হয়। যারা খারেজি তাদেরকে খারেজি বললে রাগ করে। জামাতিদেরকে জামাত বললে তারা রাগ করে, শিবির বললে রাগ করে। কিন্তু দেখেন পৃথিবীর মধ্যে একটাই দল যাদেরকে সুন্নি বললে খুশি হয়ে যায়। কারণ আমরা সুন্নি পরিচয় দিতে গর্ববোধ করি, কারণ এই সুন্নি এরা এমনি সুন্নি নয়, এরা নবীর সাথে, নবীর সাহাবীর সাথে, নবীর কথার সাথে তাদের কথা মিলে, নবীর সাহাবীর সাথে তাদের আমল মিলে, সেই কারণে তারা জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো জান্নাতি দলের কি আবার সেই দলের নাম বললে কি রাগ করার কোনো পথ আছে?
তো যারা রাগ করে আমরা তাদের দলে নাই, আমরা আছি নিজের পরিচয় দিতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার আমাদের দেশে কিছু মানুষ আছে থরে থরে নাম পাল্টায় একটু পর পর, দেখবেন যে কতক্ষণ খারেজি, কতক্ষণ কওমি, কতক্ষণ হেফাজত, কতক্ষণ ওয়াহাবি। তাহলে এত নাম পাল্টে কেন? বলে যে নামের জন্য পাল্টানো হয়, যাতে একটু কোন একটা নামের উসিলা একটু বাঁচতে পারি। তাহলে নাম কারা পাল্টায়? যারা বিভিন্ন সময় মুখোশ পাল্টায়। আমাদের মুখোশ পাল্টাতে হয় না, আমরা নাম একটা আহলে সুন্নাত, যারা বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম পাল্টাতে হয় না। আমার নবী দোয়া করেছেন কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপর থাকবে, লা ইয়াদুররুহুম, তাদের কেউ ধ্বংস করতে পারবে না, হাত্তা ইয়াতি আমরুল্লাহ, এমনকি কিয়ামত চলে আসবে কিন্তু এই দলের কেউ ক্ষতি করতে পারবে না। সেই দলেই তো আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন দেখবেন আমাদের দেশে সরকার পরিবর্তন হয়, বিভিন্ন সময় বিভিন্ন সরকার আসে। তো এক সরকারের আমলে কিছু কিছু মানুষ গোপনে চলে যায়, আত্মগোপনে যায়, কিছু কিছু মানুষ মাটির তলে বসবাস করে, কিছু কিছু মানুষ নিজের নাম পাল্টায়, কিছু কিছু মানুষ দলের নাম পাল্টায়। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত সরকার যেটাই হোক দলের নাম পাল্টাতে হয় না, কারণ যারা নবীর দল করে তাদের দলের নাম পাল্টানোর কোনো প্রয়োজন। সুতরাং যারা বুঝেন না আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুন।